এসেছিল, ছিলেন?
হ্যাঁ, আমি বললাম, তোরা এখন ঝাঁপাচ্ছিস কেন, বদমাইশি করছিস কেন বাবু?
কি আপনি কি বললেন? হুম হুম
তার পাশে একজন ছিল, উনি বলে কি ওরা এখানকারই ছেলে, ওরা এখানে জলে এরা খেলা করে, এইটুকুই।
আচ্ছা, ওরা এখানকার ছেলে?
তারপরে আমি হ্যাঁ হ্যাঁ, জলে একটা ছেলে বাঁশ ধরে দাঁড়িয়ে ছিল, আর একটা ছেলে ওর পা ধরে টানছিল, যে বাঁশ ধরেছিল তার পা ধরে টানছিল।
ওরা কি লাফালাফি করছিল খুব? তারপরে কি সাইডে গিয়েছিল নাকি? হুম হুম তারপরে কি হলো?
তারপরে আমি আর দেখতে পাইনি, আর আমি খেয়াল করিনি।
মানে হঠাৎ ডুব মারলো আর উঠলো না। আপনি কি প্রতিদিনই আসেন স্নান করতে নাকি?
না না না, আমার সারা বাড়ি।
কোথায় বাড়ি আপনার? সারা ঘরে। আজকে এসেছিলেন?
ঘাটের এইখানে দুটো ছেলে বালি নিয়ে খেলা করছে, ওর মাথায় ও বালি মাখিয়ে দিচ্ছে, ওর মাথায় ও বালি মাখিয়ে দিচ্ছে, দিয়ে তারপরে ওই বাঁশটার ওইখানে গিয়ে মানে দুজনে সাঁতার কাটছে, একটা মনে হয় সাঁতার জানে, একটা জানে না। এবার দুজনে মিলে জড়াজড়ি করতে করতে চলে যাচ্ছে।
হুম
আমি মনে করছি হয়তো সাঁতার কাটছে, এই হাসছে, ইয়ে করছে, ওইখানটায় গিয়ে ডুবেছে আর ওঠে।
আচ্ছা
কতক্ষণ আগে হয়েছে ঘটনাটা?
এই মিনিট পাঁচেক।
আচ্ছা, ছেলেগুলোকে চিনতে পারেন?
না না না, আমার বাড়ি এখানে নয়, আমার বাড়ি ওই shantipur মুচিপাড়ায়।
আপনার বাড়ি তো এখানে?
আচ্ছা, বয়স কিরকম হতে পারে বাচ্চা?
আচ্ছা
বয়স 12, ওই 10-12-র মধ্যে, দুজনে একসঙ্গেই ছিল।
আচ্ছা, ওরা দুজন একসাথেই খেলছিল। আচ্ছা,
চলে গেল আর কি।
আপনি কি করছিলেন তখন?
আমি বসে আছি, হ্যাঁ বসে।
বসেছিলেন? আচ্ছা, কি দেখলেন?
কি দেখলেন?
আমার সাঁতার কাটছে যাচ্ছে, সাঁতার কাটছে যাচ্ছে, ডাবা ডুব যখন উঠছে।
হুম কটা ছেলে ছিল?
দুটো একসঙ্গেই ছিল দুটো।
দুজন ছেলে।
বয়স কিরকম হবে?
বয়স 10-12 বছর খুব বেশি হলে।
আপনিও স্নান করছিলেন তখন না বসেছিলেন?
নয়, বলেছিলাম বর্তমানে।
দিয়ে তারপরে কি হলো?
তারপর ভাসটা ছিল ওইখানে যখন গিয়ে তখন দেখি আর উঠছে না, তখন ওরা ডুবে গেছে।
আপনার বাড়ি কোথায়?
আমার এখানেই বাড়ি।
ওই ছেলেদেরকে চেনেন আপনি?
না না, এখানকার নয়,
মানে এখানকার না, তাই না? এই ঘাটে তো অন্য জায়গাকার ছেলেগুলো চান করতে আসে,
বহু জায়গা থানা মধ্যে আমাকে লোকতলা সম্বন্ধ সব পার্সেল এখানে আসে।
সবাই আসে।
হ্যাঁ।
আচ্ছা, মানে চিনতেই পারেননি কারা এগুলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।